We can't divulge each and every detail of investigation before media. Media also has a responsibility.
বড় ইস্যু নিয়ে তোলপাড় চলছে আমাদের রাজ্য। আপনারা এতক্ষণে সবাই শুনে নিয়েছেন, আরজি করে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে হত্যা করা হয়েছে একজন মহিলা ডাক্তারকে, পিজিটি চেস্ট বিভাগের ডাক্তার যিনি এমডি করছিলেন। আমাদের রাজ্য একজন ভালো এমডি কে খোয়ালো, একজন মা বাবা তার মেয়েকে খোয়ালো। পুলিশের তদন্ত বিষ বাঁও জলে। পুলিশ মন্ত্রী নিজে দাঁড়িয়ে বলছেন এর পেছনে ভেতরের কোনো লোক আছে, পুলিশ খুঁজে বার করতে পারছে না। একজন সিভিক পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, আর বাকিদের কোনো সুযোগ নেই। পুলিশ যেটা বুঝতে পারছে না, আমরা সামান্য সাংবাদিক হয়ে সেটা বুঝতে পারছি যে ওই দিন রাতে যে সমস্ত ডাক্তার ওখানে ডিউটি করছিলেন বা যে সমস্ত পুরুষ কর্মী ওখানে ডিউটি করছিলেন, অ্যাটেন্ডেন্ট ডিউটি করছিলেন, তাদের প্রত্যেকের মেডিকেল চেক আপটা করানো খুব জরুরি এই মামলার ক্ষেত্রে। আমরা বুঝতে পারছি, Kolkata পুলিশ বুঝতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে Kolkata র পুলিশ কমিশনারকে পাশে দাঁড় করিয়ে বলে দিলেন, পুলিশ যদি করতে না পারে রবিবারে সিবিআই এর হাতে তুলে দেবো ঘটনাটা। রবিবারে সিবিআই যখন ঘটনাটা পাবে, তদন্তটা হাতে পাবে, তখন তাদেরও আর কিছু করার থাকবে না। কারণ আপনারা জানেন, সবাই জানেন যে একটা ঘটনার ওই আটচল্লিশ ঘন্টা হচ্ছে সবচেয়ে বেশি ভাইটাল, তারপরে কোনো সংস্থাই কিছু করতে পারে না। এদিকে আবার যেহেতু পুলিশ কিছু বলছে না, ডাক্তারদের, রেসিডেন্ট ডাক্তারদের চ্যাট হিস্ট্রি ফাঁস হয়ে গেছে, বেশ কিছু নাম উঠে এসছে, কোনো এক সিনা মহাপাত্র, কোনো এক আরো একজনের নাম উঠে এসছে, অন্য ধর্মের মানুষের নাম উঠে এসছে। এবার সোশ্যাল মিডিয়ায় মানুষ তদন্ত শুরু করেছে। সেই তদন্ত শুরু হওয়ার পর আবার অনেকেই সমস্যায় পড়ে যাচ্ছেন, স্বাভাবিক ব্যাপার, সাধারণ মানুষের তদন্ত, তা আবার সোশ্যাল মিডিয়ায়। তৃণমূলের নেতা সৌমেন মহাপাত্র, তার ছেলে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্র আবার একেবারে বিপদে পড়ে গেছেন। সকাল থেকে তার ফোন বাজছে, কি ব্যাপার, আরজিকর কাণ্ডে তোমার নাম উঠে আসছে, সোশ্যাল মিডিয়া শেয়ার করছে। বোধিসত্ত্ব মহাপাত্র, তার সঙ্গে ফোনে আমাদের কথা হলো, শোনাবো আপনাদের। অন্যদিকে আবার প্রিয়াঙ্কা গান্ধী, তিনি আবার এক্স হ্যান্ডেলে বাংলার এই ঘটনা নিয়ে একটা পোস্ট দিয়েছেন। অন্যদিকে বাংলার বুদ্ধিজীবীদের কিছু অংশ জেগে উঠেছেন, সবটা শোনাবো আপনাদের। একটা ঘটনা যেটা বাংলার সমাজকে নাড়িয়ে দেবার কথা ছিল, যেটার জন্য তিন থেকে চার দিন আমরা চিৎকার করলাম, যার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করতে বাধ্য হলেন যে অপরাধী ভেতরের কেউ, আসল অপরাধীকে গ্রেপ্তার করা হবে। আর এই সময় বুদ্ধিজীবীদের ঘুম ভেঙে গেল এবং তারা শুরু করে দিয়েছেন কমেডি সার্কাস। ঠিক কি হচ্ছে সবটা দেখাবো, শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
পুলিশ ঠিকঠাক তদন্ত না করায় বাংলার মানুষ এখন দায়িত্ব নিয়ে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় তদন্ত করা। তার পেছনে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে বেশ কিছু ডাক্তার এবং এই যে আরজি করের রেসিডেন্ট যারা ডাক্তার আছেন তাদের সোশ্যাল মিডিয়া কিছু চ্যাট ফাঁস হয়ে গেছে। ব্যাস, সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার সূত্রে বাংলার মানুষের হাতে এসে পৌঁছেছে। কোনো এক সিনা মহাপাত্রের নাম নাকি উঠে এসছে, একজন ডাক্তার ইন্টার্ন, আরো একজন অন্য ধর্মের ইন্টার্নের নাম উঠে এসছে, তাদের ছবি দিয়ে রীতিমতো খিল্লি চলছে সোশ্যাল মিডিয়াতে, কেন এদের গ্রেপ্তার করা হচ্ছে না। সবচেয়ে বিপদে পড়ে গেছেন তৃণমূলের নেতা সৌমেন মহাপাত্র, তার ছেলে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্র। সকাল থেকে তাকে তার ফোনে সাংবাদিক, সাধারণ মানুষ, আত্মীয়, অজস্র ফোন, ভাই আরজিকর কাণ্ডে আপনার নাম জড়িয়ে আসছে, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। বোধিসত্ত্ব মহাপাত্র, যেটুকু আমরা খবর পেলাম, ওনার সঙ্গে আমার ফোনে কথা হলো পার্সোনালি, দু হাজার সতেরো সালে ডাক্তারি পাস করে গেছেন। তিনি এই মুহূর্তে পাঁশকুড়ার বিএমওএইচ, ব্লক মেডিকেল অফিসার। তিনি তো প্রথমে রেগে গেছিলেন শুনে, তারপর এত মানুষের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে তিনি বুঝতে পারলেন যে এটা কারা করিয়েছে। তৃণমূলের তরফ থেকেই একদল লোক এই আরজিকরের ঘটনা নিয়ে আরো খিল্লি করতে, ঘটনার গুরুত্ব কমিয়ে দিতে তৃণমূলের তরফ থেকে একদল লোক এই ডক্টর সৌমেন সৌমেন তৃণমূল নেতা সৌমেন মহাপাত্রের ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্রকে ফাঁসাবার চেষ্টা করছে। তিনি মজা পেয়ে গেছেন। তার সঙ্গে আমার ফোনে কথা হলো, তিনি কি বলছেন আপনারাও একবার শুনে নিন। হ্যাঁ, ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র বলছেন?
হ্যাঁ বলছি।
আমার নাম মানব গুহ, আমি The News Bangla থেকে বলছিলাম। সোশ্যাল মিডিয়া পুরো ছেয়ে গেছে যে সৌমেন মহাপাত্রের ছেলে অমুক মহাপাত্র কোথায়, কি বলবেন এবার এটা দেখে আপনি কি ভাবছেন?
আমি তো এখন আমার ওই বা মানে আমার আহ জেঠুর প্রপিতামহ চার্লস the fourteen, তার বাড়ির নিচে জুতো পালিশ করছি।
হুম,
এটাই আমার প্রতিক্রিয়া।
আপনি কবে পাস করলেন আগে সেই সালটা আমি জানতে চাইছি।
আমি দু হাজার সতেরো সালে পাশ করে গেছি।
আর এখন তো আপনি পাঁশকুড়ার বিওএমএইচ, তাই তো?
আমি পাঁশকুড়া ওয়ানের বিএমওইচ।
এটা কি ডেলিভারেটলি রটানো হলো আপনাকে বা এই আপনার পরিবারকে, বাবাকে বিশেষ করে সৌমেন মহাপাত্রকে বদনাম করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা মেলাইন করার জন্য। আপনি তো জানেন তৃণমূলের আমার, আমরা মন থেকে দলটা করি, এবার যারা পয়সার জন্য দল করে তারা অনেকে ভাবে মেলাইন করার চেষ্টা করছে।
হুম
তবে এতে বেশি ডাল গলবে না।
হুম
এবং বড় বড় সব রয়েছেন মাথারা, এর মধ্যে আমি একটা নাম বলেওছি, হয়তো আমার নামটা বলা উচিত হয়নি। এরপরে ওনার আবার অন্য কি চোট পড়ে, উনি তো আবার আহ, মানে বিং আ মিনিস্টার প্রাইভেট, মানে গভর্নমেন্টে কি করে প্রাইভেট গাড়ি চলে, মানে আমি তো বিএমওএইচ, আমিও টেন্ডার করি, তো মানে কোনোদিন গভর্নমেন্ট সরকারের মানে অফিসের গাড়ি হলুদ নাম্বার প্লেট ছাড়া হয় না, ওনার আবার সাদা নাম্বার প্লেটে কি করে সরকারি গাড়ি হয় সেটাও তো বুঝতে পারি না।
হুম হুম হুম
উনি খুবই ক্ষমতাবান, প্রভাবশালী, উনি করুক করুক।
কিন্তু কিন্তু এক একটা কথা বলুন, যে এই যে আপনার বাবাকে বদনাম করার চেষ্টা করছে আপনাকে নিয়ে আর কি, কিন্তু বাংলার মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়ায় হুলিয়ে শেয়ার করছে এটা না কিছু জেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে যে করেছে করুক না, তা আমার হাতি চলে বাজার কুত্তে ভকে হাজার।
মানে বলতে চাইছেন যে তৃণমূলের মধ্য থেকে এই জিনিসটা করা হচ্ছে শুধু এই ঘটনাকে কাজে লাগিয়ে বদনাম করার জন্য?
শুধু তৃণমূল কেন, যেটা টাকার বিনিময়ে করা হচ্ছে নিশ্চয়ই।
হুম। অন্যদিকে আবার R G Kar নিয়ে বুদ্ধিজীবীদের ঘুম ভেঙে গেছে, মহা সমস্যা। এতদিন ঘুমিয়েছিলেন তারা, এবার তাদের ঘুম ভেঙেছে। তারা আবার মেয়েদের নিয়ে রাত দখল করতে চান। সবাই মিলে গর্জে উঠলেন, দেখলাম বিদীপ্তা, কমলেশ্বর, অরিন্দম, পরমব্রত পোস্ট দিলেন, অনেকেই পোস্ট দিচ্ছেন এবং একটা আন্দোলন হবে চোদ্দই আগস্ট মাঝরাতে এগারোটা উনষাট থেকে আন্দোলন শুরু হবে, যার শীর্ষক হচ্ছে মেয়েদের রাত দখল করবে। মেয়েরা নাকি এই রাজ্যে নিরাপদ নয়। এতদিন তারা কোথায় ছিল আমি জানি না। এই ঘটনার পর তারও চার দিন পর তারা জেগে উঠলেন এবং মেয়েরা রাত দখল করবেন। ইভেন্টটা কি? চোদ্দই আগস্ট মাঝরাতে, ভালো করে তারিখটা হিসাব করুন, চোদ্দই আগস্ট ঠিক স্বাধীনতা যখন হবে ভারতবর্ষের, সেই স্বাধীনতা পালনের ঠিক আগে মাঝরাতে এরা মেয়েরা নাকি রোড দখল করবে। বিভিন্ন জায়গায় মেয়েরা মিছিল করবে এবং দেখাবে যে আমরা রাতেও আছি। যাদবপুরে, Kolkata ইউনিভার্সিটির সামনে, একাডেমির সামনে মেয়েরা মিছিল করবে, বসবে সেখানে এবং বোঝানোর চেষ্টা বোঝাবার চেষ্টা করবে যে আমরা রাতেও কিন্তু রাতের শহরেও আছি। চোদ্দই আগস্ট কেন? তেরোই আগস্ট নয় কেন? ষোলো, সতেরো, আঠারো নয় কেন? কারণ চোদ্দই আগস্ট রাতে হচ্ছে পনেরোই আগস্ট বারোটার পর ভারতবর্ষের স্বাধীনতা দিবস। এবং যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করেন কিসের স্বাধীনতা, দেখবেন চোদ্দই আগস্ট সন্ধ্যার পর থেকেই পোস্ট শুরু হবে, কিসের স্বাধীনতা। এরাই তারা যারা শিবরাত্রির ঠিক আগের দিন পোস্ট শুরু করে, শিবের মাথায় দুধ ঢেলে কি হবে। চোদ্দই আগস্ট মাঝরাতে এরা বিভিন্ন জায়গায় মেয়েদের নিয়ে বিক্ষোভ দেখাবে, মেয়েরা রাস্তা দখল করবে এবং বলা হবে, কি বলা হবে, এই কি আমাদের স্বাধীনতা, সেই বস্তা পচা আইডিয়া। সেজন্য চোদ্দই আগস্ট রাতে আরজি করে একটা এত বড় ঘটনা ঘটে গেল, এর আগে অনেক ঘটনা ঘটেছে, একটা বুদ্ধিজীবীকেও আমরা মুখ খুলতে দেখিনি। আরজি করের ঘটনার পাঁচ ছ দিন কেটে যাওয়ার পর যখন মুখ্যমন্ত্রী নিজে বক্তব্য রাখলেন, তারপর এদের বিদ্রোহ শুরু হলো, মাঝরাতে মেয়েরা রাস্তা দখল করবে। বাকি কদিন কি হবে? চোদ্দই আগস্ট আমরা রাস্তা দখল করব, আমরাও নামবো মেয়েদের হয়ে, আমিও থাকবো স্পটে। পনেরোই আগস্ট কি হবে রাতে? ষোলো, সতেরো, আঠারো সেদিন রাতে কি হবে? মেয়েরা কি নিরাপদ রাতে? চোদ্দই আগস্ট একদিনের জন্য মিছিল করব, মিটিং করব, বাকি রাতগুলোর কি হবে? কে তাদেরকে পাহারা দেবে? আরজি করের মতন হাসপাতালে যদি মেয়েদের এই অবস্থা হয়, মহিলা ডাক্তারের যদি এই অবস্থা হয়, তাহলে বাকি সাধারণ মানুষ প্রতিদিনই হচ্ছে। সল্টলেক রাজারহাটে রাতে মেয়েদের সঙ্গে কি হয় যারা যান ওখানে তাদের জানা আছে, বাকি কি হবে? চোদ্দই আগস্ট রাতেই কেন? কেন অন্যদিন নয় কেন? তেরো তারিখে নয় কেন? চোদ্দই আগস্ট রাতে কেন? যাতে এটা আমরা বলতে পারি ওই একই বস্তা পচা ডায়লগ যেটা ফেসবুকে আমরা দেখবো, এটাই কি স্বাধীনতা?
বাকি কদিন মেয়েদের নিরাপত্তা কে দেবে? বাকি বছরের তিনশো চৌষট্টি দিন মেয়েদের নিরাপত্তা কে দেবে? প্রিয়াঙ্কা গান্ধী সরি প্রিয়াঙ্কা ভাড্রা, কংগ্রেস নেত্রী, তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, Kolkata র R G Kar মেডিকেল কলেজে একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা হৃদয় বিদারক, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দেশে একটা বড় সমস্যা। অনেক কিছু লিখলেন, কোথাও লিখলেন না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গাফিলতি, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তরের গাফিলতি। অর্থাৎ এত কিছু ঘটনা ঘটছে, বলা হবে কংগ্রেস নিজেদের জোটের সরকারের রাজত্বের কিছু বলে না, সেটা বলার জন্য বলতেও হবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনাও করা যাবে না। তাই এক ঢিলে দুপাখি মারার মতন প্রিয়াঙ্কা বড্রা এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন। এই হচ্ছে অবস্থা। বিনোদন জগতের যারা বিশিষ্টজন তারাও জেগে উঠেছেন। অরিন্দম শীল, বিদীপ্ত চক্রবর্তী, সুদীপ্ত চক্রবর্তী, এরা মিছিল করবেন, মেয়েরা রাস্তা দখল করবে চোদ্দই আগস্ট রাতে। তারপরে কি হবে মেয়েরা কেউ জানে না। যে যেমন পারছে, যেরকম ভাবে পারছে এই ভয়ঙ্কর ঘটনাটা ব্যবহার করে নিচ্ছে। আর আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু মূর্খ মানুষ আছি, আমরা কোনো রকম চেক না করে একজন যেই শেয়ার করলো বাকি সবাই হুলিয়ে শেয়ার করতে শুরু করে দিল। কোথায় তৃণমূলের নেতা সৌমেন মহাপাত্রের ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র দু হাজার সতেরো সালে পাস করে গেছেন, এখন পাঁশকুড়ার বিওমেজ। যেই ওই সিনা মহাপাত্র শুনলাম কেউ একটা রটিয়ে দিল, আমরা সেই কাকে কান নিয়ে গেল বলে হুলিয়ে পোস্ট করতে আরম্ভ করলাম। একবারও ভেবে দেখলাম না যে এই ডাক্তারটাই সেই ডাক্তার তো, আমরা কারো মানহানি করছি না তো। সে তৃণমূলের নেতার ছেলে হতে পারে, সে তো কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়। যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, আপনার কাছে যদি তথ্য প্রমাণ থাকে আমাকে দিন, সবার আগে আমি পোস্ট করব। কিন্তু এই যে সিনা মহাপাত্র আর অন্য ধর্মের একজন মানুষের কথা শুনেই যেভাবে ছবি নিয়ে ঝাঁপিয়ে পড়ছেন সোশ্যাল মিডিয়ায়, একদম করবেন না, এগুলো অপরাধ। যতক্ষণ না প্রমাণ পাচ্ছেন ততক্ষণ কিছু করা অপরাধ। আমি জানি Kolkata পুলিশ সেই প্রমাণ আমাদের হাতে দেবে না, পুলিশ কিছু করছে না, কারণ আমরা জানি তার পেছনে রথী মহারথীরা আছে। হয়তো কোনো নেতার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন থাকতেই পারে, হয়তো অন্য ধর্মের কোনো মানুষ থাকতেই পারে, বা দুটো একসঙ্গে ঘটার ঘটনা ঘটারও চান্স থাকতে পারে। কিন্তু যতক্ষণ না আপনারা হাতে প্রমাণ পাচ্ছেন ততক্ষণ কারো ছবি দিয়ে, কারো নাম দিয়ে সোশ্যাল মিডিয়ায় আপনারা পোস্ট করতে পারেন না, এটা অপরাধ। কাউকে দুর্নাম করার জন্য অ্যাটলিস্ট কিছু প্রমাণ দরকার, কিছু তথ্য দরকার, করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রবিবারের মধ্যে যদি না হয় তাহলে তারা এই তদন্তটা সিবিআই এর হাতে তুলে দেবেন। রবিবারের মধ্যে, রবিবার পর্যন্ত যদি চলেও যায় সিবিআই কেন, পৃথিবীর বিশ্ববিখ্যাত গোয়েন্দা সংস্থারা এসেও আর কিছু করতে পারবে না। মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে যা যা প্রমাণ থাকার কথা কিছু পাওয়া যায়নি, যেটা পাওয়া গেছে সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মিথ্যা কথা বলছে। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন আপনারা মিথ্যা রটাচ্ছেন, সিমেন্ট থেকে কিছু পাওয়া যায়নি।
ডাক্তারি পরীক্ষা পোস্টমর্টেম বলছে এই ডাক্তারি ডাক্তার মহিলার শরীরে এতটাই সিমেন্ট পাওয়া গেছে, বীর্য পাওয়া গেছে, যেটা একজন লোকের পক্ষে সম্ভব নয়, কমসে কম তিন থেকে চারজন ছিল। বিনীত গোয়েল জানেন না? সব জানেন, জেনে শুনে তদন্তটা না করার চেষ্টা করছেন। কেন করছেন এটা আমাদের বার করতে হবে। যে Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এতদিন কেটে যাওয়ার পরেও একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করে এই ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা কেন করছেন? তার পেছনে কি আছে? কোন তৃণমূল নেতার ছেলে পুলে আত্মীয় আছে? কোন অন্য ধর্মের মানুষ আছে কিনা, যেটা এই নামটা প্রকাশ হলে এই বাংলায় বিস্ফোরণ হয়ে যাবে? এটা আমাদের খুঁজে বার করতে হবে। সাংবাদিকরা আছে আমাদের স্পটে, ডাক্তাররা আছেন, তারা বার করবেন। কিন্তু আপনারা নাম পেয়ে গেছি বলে যার পাচ্ছেন ছবি দিয়ে দিচ্ছেন, আদৌ তাদের সম্বন্ধে কোনো তথ্য প্রমাণ নেই, করবেন না। নিজে উৎসাহী হয়ে ফেলুদা হবেন না। যতক্ষণ না তথ্য প্রমাণ পাচ্ছেন কারোর নামে কারোর ছবি দিয়ে করাটা একেবারে অন্যায়, অপরাধ, করবেন না। এই হচ্ছে এখনকার অবস্থা। আমরা চেপে রাখতে দেবো না, আপনারা নিশ্চিত থাকুন। তিন দিন ধরে যখন চেঁচিয়ে গেছি তখন আরো কয়েকদিন এই ঘটনা নিয়ে চেঁচিয়ে যাব। আসল অপরাধীকে বার করার জন্য যতটা চাপ দেওয়ার পুলিশ এবং প্রশাসনকে আমরা দেব। আপনারা শুধু এই ঘটনার গুরুত্ব বুঝে এমন কিছু করবেন না যাতে কমেডি সার্কাস হয়ে ঘটনার গুরুত্ব কমে যায়, যেটা এই মুহূর্তে তৃণমূলের তরফ থেকে চেষ্টা চলছে। সৌমেন মহাপাত্র তৃণমূলের নেতা, তার ছেলে বলছেন যে এটা তৃণমূলের তরফ থেকে হচ্ছে এই রটানোর কাজটা, যাতে ব্যাপারটা একটা খিল্লি মিমের পর্যায়ে পৌঁছে যায়। এই ব্যাপারটা খিল্লি মিম কমেডির পর্যায়ে পৌঁছাতে দেবেন না, এটা আপনাদেরও দায়িত্ব আছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা R G Kar হাসপাতালের এই সমস্ত ঘটনার কোনো কিছুই চেপে রাখতে দেব না।